Hello guys, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ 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 ভালো আছো, আমরাও ভালো আছি। এখন কিন্তু গুড ইভিনিং, মানে এখন হচ্ছে দুপুর, আর দুপুর থেকে আমি খেতে বসেছি এখন। আর খেতে খেতে আমি আমার ব্লগটি আজকে থেকে মানে আজকে আমার ব্লগটি স্টার্ট করছি। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে যাব একটা জায়গায়, কোথায় যাব চলো সব জায়গায় তোমাদের নিয়ে যাব আর এনজয় করবো আমাদের সঙ্গে, তোমরাও এনজয় করো। তো চলো আমি এখন মেয়েকে খাইয়ে দিচ্ছি।
হাই, কেমন আছো?
হাই, কেমন আছো? এখন ফোন ঘাঁটতে বিজি। ওকে খাইয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নেবো, তারপরে বেরোবো। এদিকে বর খাচ্ছে, ও হচ্ছে খালি গায়ে, তাই ওকে বেশি দেখাতে পারছি না, ঠিক আছে? তো চলো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে রেডি হবো, তারপরে বেরোবো। অনেক বেলা হয়ে গেছে, দুটো বেজে গেছে, আড়াইটা বাজতে যায়, তো বেশি বক বক করে রেডি হয়ে গেছি আমরা, আর এখন বেরোচ্ছি বেরোচ্ছি। যাচ্ছিলাম তো ডাক্তার দেখাতে, কিন্তু এখানে প্ল্যানটা ছিল অন্যরকম। তো চলো, এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে, ঘটনাটা কি সেটা তোমাদের সকলকে বলছি।
কি সুন্দর এটা করছে,
দেখো হাতটা দেখি
লেগেছে?
লেগেছে? হ্যাঁ,
কেন কেন?
আশা করছি ঘটনাটা তোমরা বুঝতেই পারছো। এখানে হাঁটতে গিয়ে বর স্লিপ কেটে পড়ে গেছে, একদম মানে বেকায়দাভাবে পড়ে গেছে, হাতে একটু লেগেছে আর কোমরে লেগেছে, আর প্যান্টটা তো নোংরা হয়েছেই। তো যাওয়ার সময় এরকম একটা বাধা পড়লো, জানি না আজকে কপালে কি আছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে অটো চলে এসে আর অটোতে আমরা উঠে যাব। চল চল চল, যাচ্ছি অনেক দূরে, সেখানে আমাদের মেট্রো করে যেতে হবে, বাসে করে যেতে হবে, মানে অনেকগুলো গাড়ি পাল্টাতে হবে। তো চলো আগে মেট্রো স্টেশনে চলে এসেছি এখানে, আর বর গেছে টিকিট কাটতে, আমি আর মেয়ে একটুখানি পোজ দিয়ে ফটো মটো তুলে নিলাম, তারপরে উঠছি সিঁড়ি দিয়ে, মানে মেট্রো ধরার জন্য আর কি।
ওই দেখ ওই দেখ, ওই উঠবি না
আমার কিন্তু মেট্রো চড়তে ভীষণ ভালো লাগে।
মনা।
আমার মতো তোমরা কারা কারা মেট্রো চড়তে ভালোবাসো কমেন্ট করে জানিও তো। সবাই একে একে মেট্রোতে উঠে গেলাম, আর মেট্রোতে উঠে আমার মেয়ের নাকি ভীষণ ঠান্ডা লাগছিল, মানে এসি চলে সেটা তো তোমরা সকলেই জানো। তো আমি আগে সিট খুঁজছিলাম, আর আমার বর কিন্তু সামনে সিট থাকলে ও তবুও সিট খোঁজে, আর সিট খুঁজতে খুঁজতে যেই সিটগুলো খালি থাকে সেগুলো অলরেডি বুক হয়ে যায়। তো আমার মেয়ের শীত করছিল, মানে ঠান্ডা লাগছিল, তাই জন্য ও সরে গেছে। আর মেট্রোতে তো সবসময় এসি চলে, তোমরা সেটা জানোই। তো আমরা এখানে পৌঁছে গেছি, আর আমরা গেছিলাম সাকিতে, যেটা আগের রোববারের ভিডিওটা তোমরা দেখে গেছো। আচ্ছা, মেট্রোর কথা তো বললাম, এসকেলেটার কে কে চড়তে ভালোবাসো একটুখানি কমেন্ট করে জানিও তো। আমার মেয়েও কিন্তু খুব পছন্দ করে, আর আনন্দে চড়ে দেখো ও মানে দেরি সহ্য হচ্ছে না, ও একে একে ওপরের দিকে যেতেই আছে, ওকে ধাওয়া দিচ্ছি তাও শুনছে না।
ওই দেখ বাবা কই? ওই দেখ সামনে চলে গেছে।
সত্যি কথা বলতে কি জানো তো, আমি অপেক্ষা করে থাকি যে কখন এসকেলেটার চড়বো, মানে আমার এতটা ভালো লাগে আমি বুঝিয়ে বলতে পারবো না। তো এদিকে মেয়ে আর আমি উঠে গেলাম, বরকে বলেছিলাম একটুখানি শ্যুট করে দাও, কেন কি এই সুযোগ তো বারবার পাই না, আর দু একটা শর্টস ভিডিও করে নিলে ভালো হতো। কিন্তু ভীষণ বৃষ্টি নেমেছিল, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। যাই হোক, ভিজে ভিজেই আমাদের যেতে হয়েছে, মানে কেন কি এর থেকে যদি বেশি বৃষ্টি শুরু হয়ে যায় আর সঙ্গে ছাতা ছিল না, তো কি করে যাব কি করে যাব যদি পুরো ভিজে যাই। তো অল্প অল্প বৃষ্টিতেই আমরা হাঁটি হাঁটি করে যাচ্ছিলাম বাস স্ট্যান্ড পর্যন্ত। আর
হচ্ছে বৃষ্টি, আর বৃষ্টিতে আমরা ভিজে ভিজে যাচ্ছি, কেন কি টাইমের মধ্যে ঢুকতে হবে। আর এই সময় একটা গান মনে পড়ছে, ছত্রি না খোল বরসাত মে ভেগে জানে দে ভিগি রাতো মে। বাট এখন রাত না, এখন হচ্ছে দুপুর, মানে দুপুর বলতে বিকাল ওই সাড়ে তিনটের মতো বাজে, ভিজে যাচ্ছি পুরো। তো চলো আমরা উঠবো বাসে, আর একটুখানি হাঁটি হাঁটি করে যাই। বাসে উঠলে তো আর ভিজবো না, আর দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়েই থাকতে হবে, তারপরে আবার বেশি লেট হয়ে যাবে। একদম পুরো ভিজে অবস্থা দেখো, মাথা দেখা পুরো ভিজে একদম একাকার অবস্থা।
অলরেডি দুটো বাস চলে গেছে, আমরা উঠতে পারিনি, কেন কি আমার বরের মন ছিল না, কেন কি ওটা নর্মাল বাস ছিল, এসি বাস ছিল না, তাই আমার বর ওঠেনি। আর ওখানেও অনেকটা টাইম আমাদের ওয়েস্ট হয়ে গেছে।
এসিতে নাকি ওর শীত করে, মানে আজব একটা মেয়ে, মানে কি যে বলবো, মেট্রোতে উঠে এরকম করছিল, আর এখন বাসে উঠে ও সেম সেম। আর ওর বাবা তো এসি ছাড়া যাবে না, মানে ওর ওর মানে কোথাও গেলে পরে ওর জন্য আমার থেকে ব্ল্যাঙ্কেট নিয়ে যেতে হয়।
একটা জিনিস তোমরা খেয়াল করো, প্রত্যেকটা সিটে কিন্তু সিট বেল্ট লাগানো আছে, একটু খেয়াল করলেই বুঝতে পারবে। আর আমাদের এখানে বাসগুলোতে এমনিতেই ভাড়া নেয় না, মানে দিল্লিতে লেডিসদের ভাড়া একদমই নেয় না, শুধু জেন্টসদের ভাড়াই লাগে। আর প্রত্যেকটা বাস এসি। আর এইখানে শুরু হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আমরা আবার অটোতে উঠে গেছি, মেয়ে ভিজে যাচ্ছে, ওকে আমি একটুখানি প্রোটেক্ট করার চেষ্টা করছি, কিন্তু ফল বৃথা, ও ভিজেছে আর আমিও ভিজেছি। তো চলো ডাইরেক্ট চলে যাবো ডাক্তারের কাছে, কেন কি অনেক লেট হয়ে গেছে, আর আজকে অটোওয়ালা চিনতে পারেনি জন্য অনেকটা রাস্তা ঘুরিয়েছে।
আমি ভেবেছিলাম যে অটোতেই বসে থাকবো, যেতে হবে না, কিন্তু যেতেই হলো, কেন কি সামনে ওষুধ খেতে হয়।
বিকাল সাড়ে ছটা বেজে গেছে, এখন আমরা আবার অটোতে করে যাচ্ছি, ডাইরেক্ট যাব অন্য একটা জায়গায়। আর কোথায় যাব সেটা তোমরা পরের ব্লগে দেখতে পারবে, কেন কি ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আর কন্টিনিউ করলাম না। তো নেক্সট ব্লগে আশা করি তোমরা সব কিছুই দেখতে পারবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এখানেই টাটা করছি, বাই।